জাতির জনক বঙ্গবন্ধুর জন্য আত্মহুতি দিতেও আমার কোনো আপত্তি নেই, সেজন্য প্রস্তুত আছি। প্রস্তুত। যে আশা, যে আকাঙ্ক্ষা নিয়ে 1971 সালে যে স্বাধীনতা আমরা চেয়েছিলাম, বাংলার মাটিতে যে যারা আত্মহুতি দিয়েছে, যে বীর মুক্তিযোদ্ধারা সে স্বাধীনতা চেয়েছিল, সেই স্বাধীনতা আর এই স্বাধীনতার ভিতর অনেক পার্থক্য। আমরা এই স্বাধীনতা চাই না, এটা থেকে আমরা বেরিয়ে আসতে চাই। মীমাংসিত জায়গা জাতির জনক বঙ্গবন্ধু, এটা নিয়ে কোনো কথা নেই। এটা দল মত নির্বিশেষে, যিনি না হলে এই বাংলাদেশের তৈরি হতো না। আমি আপনাকে বুঝাতে পারবো না যে আশা আকাঙ্ক্ষা নিয়ে এখানে এসেছিলাম, তা এখন আমার অন্তরে রক্তক্ষরণ হচ্ছে। কারণ আসবো তার সমাধি থেকে, তার জন্য মানে তার আত্মার মাগফিরাত কামনা করবো, তিনি জানি পরকালে শান্তিতে থাকেন। সেই জায়গাটাকে অত্যন্ত পেইনফুল my heart, অনেক কষ্ট পেয়েছি যে যদি অন্তত সমাধিস্থলে যেতে পারতাম, তাহলে আত্মার শান্তি পেতাম।
আচ্ছা, আপনি দূর থেকে এসেছেন, জাতির জনকের সমাধিতে ঢুকবেন পারেননি, তারপরেও যারা আত্মত্যাগের মাধ্যমে আমরা এই স্বাধীনতা পেয়েছি, বিজয় পেয়েছি, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন সর্বোপরি?
তাদের উদ্দেশ্য বলবো, এই দিনে যেহেতু না যেতে পারলেও আমি তাদের কাছে রব্বুল আলামিন, যিনি সর্বশ্রেষ্ঠ, মানে আমাদেরকে সৃষ্টি করেছেন, তার কাছে ফরিয়াদ করব, যারা এই জাতির জন্য আত্মহুতি দিয়েছে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বেহেশত নসিব করুক এবং জান্নাতের সেই সর্বোচ্চ মাকাম তাদেরকে দান করুক।
সরকারিভাবে যত যাই হোক না, বঙ্গবন্ধুকে নিয়ে তো ইয়ে থাকার কথা না, এখানে নিরপেক্ষ থাকার কথা।
এটা একটা মীমাংসিত জায়গা, জাতির জনক বঙ্গবন্ধু, এটা নিয়ে কোনো কথা নেই। এটা দল মত নির্বিশেষে, যিনি না হলে এই বাংলাদেশের তৈরি হতো না, যিনি না হলে আমরা একটা ভূখণ্ড পেতাম না, যিনি না হলে আমরা একটা জাতীয় পতাকা পেতাম না, বিশ্বের জায়গা, আমাদের পরিচিতির জায়গা সেটা থাকতো না। এটা একটা ভিন্ন করে আমাদের নিজেদের সংস্কৃতি, নিজেদের ভাষা, নিজেদের কালচার নিয়ে আমরা বিশ্বের বুকে মাথা তুলে কথা বলতে পারতাম না।
এদিকে, আপনি কোথা থেকে আসছিলেন? বাংলাদেশের কোন অঞ্চল থেকে?
আমি বরিশাল থেকে আসছি।
বরিশাল থেকে। কখন আসছিলেন?
এই সকালবেলা রওনা করছি, কিছু সময় আগে আসছি।
শুধু কি বঙ্গবন্ধুর এই সমাধি?
এই সমাধিস্থলে তার আত্মার জন্য একটু মানে মোনাজাত করার জন্য।
করতে পারেননি?
না, আমি প্রবেশ করতে
প্রশাসনের কাছে কি কিছু বলার আছে আপনার এই বিষয় নিয়ে?
এই ব্যাপারে প্রশাসন, এখন তো বাংলাদেশে আসলে প্রশাসন কি অবস্থা আছে আপনারাও জানেন, আমরাও জানি। এখানে যখন যা মনে চায় সেটাই হচ্ছে। আসলে একটা স্বাধীন দেশে এটি কাম্য নয়। আমরা যে আশা, যে আকাঙ্ক্ষা নিয়ে 1971 সালে যে স্বাধীনতা আমরা চেয়েছিলাম, বাংলার মাটিতে যে যারা আত্মহুতি দিয়েছে, যে বীর মুক্তিযোদ্ধারা সে স্বাধীনতা চেয়েছিল, সেই স্বাধীনতা আর এই স্বাধীনতার ভিতর অনেক পার্থক্য। আমরা এই স্বাধীনতা চাই না, এটা থেকে আমরা বেরিয়ে আসতে চাই। জাতির জনক বঙ্গবন্ধুর জন্য আত্মহুতি দিতেও আমার কোনো আপত্তি নেই, সেজন্য প্রস্তুত আছি।
প্রস্তুত।
এ আত্মহুতি হবে দেশের জন্য, এ আত্মহুতি হবে সর্বোপরি এই দেশের মানুষের মঙ্গলের জন্য।
দর্শক, আমরা এই মুহূর্তে বঙ্গবন্ধুর সমাধির গেটে অবস্থান করছি। এখানে তার গেট দিয়ে যে সমাধি, সে সমাধিস্থলে যেতে দিচ্ছে না। এখানে দেখতে পাচ্ছেন যে বরিশাল থেকে একজন লোক আসছিল বঙ্গবন্ধুর সমাধি সে পরিদর্শন করতে, এসে দেখতে পারলেন যে গেটে তালাবদ্ধ। তালাবদ্ধ থাকার কারণে সে আবার ফিরে যাচ্ছে তার গন্তব্যে। দেখুন, এখানে শুধু প্রশাসনের বাইরে আছে, তারা এই জায়গাটি পরিদর্শন করছে এবং পাহারা দিচ্ছে যেন কেউ কোনো অকৃত্রিম ঘটনা বা কোনো না হতে পারে সেজন্য আর কি। বা আওয়ামী লীগের নেতাকর্মী এখানে একজনকেও ভিতরে যেতে দিচ্ছে না।